বেটা ঘরত লাখ ডেকে ঘুমায়, সারা রাত বালতির সাথে টাচ মোবাইল কাজ করে থুয়ে দুনিয়ার মেয়ের সাথে কথা কছে। আর জুম্মা যদি ইমাম কয় চাচা আপনার বাড়ির কি সোল বল নাই মায়া বড়ি খেয়ে, তখন ওই বুড়া খেপে কয় তোমার মাথা ঠিক আছে, জুম্মার মধ্যে মায়া বড়ির কথা কও কেন? আর যে তোমার তো সাথে কেউ নাই, একটা যুবক কেউ নাই, তো করছে চাচা চারটে বেটা ঘুম পাড়িচ্ছে, কথা কয় ওর চার বেটা ঘুম পাড়িচ্ছে, ওর সাথে কেউ নাই, অনেক বয়স হচ্ছে, মাটির তো গামাল করা দেখিনি। কি ভাই দেখিছেন কেউ? মাটি হয়তো টলি দিয়া বয়া নেয়, কিন্তু গামাল তো করা দেখিনি। ইনকে একটা যুবক মানুষ যা কথা, ভাই কি ব্যাপার মাটি বেচবেন? করছে হয় ভাই। তো কত দাম নেবেন? করছে 20 টাকা এক ভার মাটি 20। তখন ওই যুবক করছে পাগল, আমার ঘরের মধ্যে মাটি আছে, আগ্নেত আছে, জমিত আছে, বাড়ির খোলাত আছে, খালি আর মাটি আর মাটি, কোপ দিলি মাটি পাবো, তুই তোর মাটি কিনে নেবো কি এই কবে না? তখন ওই লোকটা ঘুরে ঘুরে কি করি মাটি বিক্রি হল না, তাহলে কি করা যায়? উই তখন ওই মাটি নিয়ে ইটের ভাটাত গেছে। কোনটি গেছে? ইটের ভাটাত। ইটের ভাটাত যা তখন ওই ভাটার মালিকের সাথে সালাম কালাম দিয়ে কথা, ভাই আমি এক ভার মাটি আনছি ভাই, বড় বড় ডালি ভরে রে, তো কত দাম নেবে? কোথায় 30 টাকা। তখন ভাটার মালিক আচ্ছা ভার দেখে 30 টাকা দিয়ে কিনে লেছে। ভাটার মালিক 30 টাকা দিয়ে কিনে নিল, আর অক দিবার চেয়েছিল কয় টাকা দেয়? 20 টাকা দিয়ে লাইনি। কারণ কি, ওই বাড়িওয়ালা ওই মাটির দাম বোঝেনি, মাটির দাম বুঝেছে ভাটালা। ভাটালা চিন্তা করছে যে মাটি আনিছে কমপক্ষে 30টা ইটে হবে, তে 30টা ইটে ওই অটো ভাটার মালিক যদি 30টা ইটে হয়, তাহলে অটো মিলে যদি ইটে বার করে 30টা, তাহলে কমপক্ষে দাম হবে এক একটা ইটে 13 টাকা। তাহলে 30টা ইটের দাম কত হচ্ছে? হ্যাঁ, লাভ কি? তাহলে লাভ কি? বক্তৃতা দিয়ে তবলিগ করে খানকা দিয়া নামাজ কায়েম হবে না। কোরআন যা বলবে ওই পদ্ধতি ছাড়া সমাজে নামাজ কায়েম হবে না। এই যে আমার আব্দুল হাই মান্নান, আব্দুল হাই ভাই চেয়ারম্যান সাবেক বক্তব্য দিলেন, নামাজ আদায় করবেন, ওনার বয়স কতই হবে, ভালো কথা বলেছেন। আমার আব্বা 103 বছর বয়সে মারা গিয়েছেন। আমার আব্বার সাথে আমি 10 বছর একই হ্যান্ডবেলে বক্তৃতা করেছি, দেখেছি আমার গ্রামের সারেনা লোক নামাজ পড়ে না।
তাহলে বোঝা যায় বক্তৃতা দিয়ে নামাজ হবে না, নামাজ হবে কোরআনের আইন মানলে। যদি বল ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন সূরা আল হজের 41 নম্বর আয়াতে, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তোমরা কোনো ভূখণ্ডের রাষ্ট্রপ্রধান হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তোমরা চারটি দফা চালু করবে। 1 নম্বর নামাজের আইন, 2 নম্বর জাকাতের আইন, 3 নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোনো সরকার পৃথিবীর কোনো জায়গায় যদি কায়েম করে, আমার আল্লাহ বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন। বক্তৃতা দিয়ে নামাজ কায়েম হবে না, এটা কে বলেছেন? কিন্তু আমরা আইন না করে খালি বক্তৃতা দিয়ে বেড়াচ্ছি, যার কারণে আমাদের বেটা বাচ্চা কেউ নামাজ পড়ে না। ওই বুড়া জুম্মার যায় সকালবেলা উঠে, আর চারটে বেটা ঘরত লাগ ডেকে ঘুমায়, সারা রাত বালতির সাথে টাচ মোবাইল কাজ করে থুয়ে দুনের মেয়ের সাথে কথা কছে। আর জুম্মার যদি ইমাম কয়, চাচা আপনার বাড়ির কি সোল বল নাই, মায়া বড়ি খেয়ে, তখন ওই বুড়া খেপে কয়, তোমার মাথা ঠিক আছে, জুম্মার মধ্যে মায়া বড়ির কথা কও কেন? আর যে তোমার যে সাথে কেউ নাই, একটা যুবক কেউ নাই, তো করছে চাচা চারটে বেটা ঘুম পাড়িচ্ছে। কথা কয়, ওর চার বেটা ঘুম পাড়িচ্ছে, ওর সাথে কেউ নাই। ও মিয়া, আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ আইন ছাড়া কায়েম হবে না। কার কথা? জোরে কোন কার কথা? এ আয়াত দিয়ে খতম তারাবি হয়, এ আয়াত দিয়ে খতম তারাবি হয়, সূরা তারাবি হয়, কিন্তু এই আয়াত বাংলাদেশে কায়েম হয় না। আওয়াজ ধীরে হলো কেন? এই হুজুর আপনি কি দেখেন, এদিক কি দেখেন? আপনি ঠিক করলেন না, এদিক কি দেখছেন? এই জন্যই গেল। কথা ঠিক কিনা ভাই? আপনার ফজলি আম চেনেন? ফজলি আম আমাদের এই দেশে 90,000 মাদ্রাসা আছে। এই 90,000 কোরআনের মাদ্রাসা, এগুলো হলো ফজলি আমের গাছ। কিসের গাছ? এই কোরআনের যত বক্তৃতা, রসুলের হাদিসের যত বক্তৃতা, সাহাবাদের জীবনের যত বক্তৃতা, এগুলা বক্তৃতা ফজলি আমের মতো লাগে। কি কথা ঠিক কিনা? শুনলি আমার ভাইরা, আবু বক্কর তবুকের যুদ্ধে সব দিয়েছেন, সুবহানাল্লাহ। তে তুমি আর 10টা টাকা দাও, বুঝি তো।
কি কথা ঠিক কিনা? আমার ভাইরা, প্রত্যেকটা গ্রামে গ্রামে যদি একটা করে ফজলি গাছের আম লাগিয়ে দেওয়া হয়, এই ফজলি গাছ হয়ে গেল। মাঘ মাসে দিন মুকুল বাড়ালো, বৈশাখ মাসে আম ধরলো, জ্যৈষ্ঠী মাসে কাটি হলো, জ্যৈষ্ঠীর শেষে লাল হলো, পাকলো বৈশাখ জ্যৈষ্ঠী মাসের পাকা শেষ। এখন বক্তৃতা হচ্ছে, ভাইরা আমার, প্রত্যেকটা গ্রামে গ্রামে ফজলি আমের গাছ আছে। আম আপনারা দেখবেন কমপক্ষে 1 কেজি ওজন। আমটা দেখতে এত ভালো, যদি পাকে তখন হয় লাল, খাওয়ার সময় যখন মুখত দিবেন জীবন শান্তি, যদি চাকু দিয়া কাটা খান কলজা ঠান্ডা, কানা করে যদি খান জুস ফেল। আটি দেখবেন সিটার মতো, এত দর, দেখলে জীবন শান্তি। হাজার হাজার বক্তৃতা ফজলি আমের কথা মসজিদের ইমাম আলেম ওলামা বক্তৃতা বক্তারা বলল, কিন্তু ওই আমের গাছের নিচে যদি চারজন আনসার বাহিনী লাঠি লিয়া খাড়ায় থেকে কয় যে বক্তৃতা করলে খুব ফাইন বক্তৃতা, তুমি শেষে না তোমরা কও, যতই ফজলি আমের বক্তৃতা শোনো না কেন একটা আম পায়রা খাতে দেব না। কত কনে? তাহলে এতক্ষণ এগুলো বক্তৃতা শুনে লাভ আছে? তুই খাবারই দিল না। তুই আমাকে দেশে কোরআনের বক্তৃতা মানে কি, উনকে ফজলি আমের লাগান সেই রকম জান্নাত, নবীর পথ, সুদ হারাম, পর্দা ফরজ। ও আমার মায়েরা, স্বামীকে আপনারা ভক্তি করবেন। এত সুন্দর সুন্দর বক্তৃতা দেয়, কিন্তু কোরআনের আইন কায়েম করতে দেয় না। তাহলে আমের বক্তৃতা শোনা ভালো, কিন্তু পায়রা খাবার দিবে না। কোরআনের বক্তৃতা ভালো, কিন্তু আইন মানতে দিবে না। তাহলে বক্তৃতা দুটাই সমান। কথা কয় কি ভাই, কি করছেন? কথা কন তাইলে ভাই কি? আমাকে ওইটি একটা লোক পাত্রী দেখতে যাচ্ছে, বুঝছেন? মেয়ের সুন্দর, সেই রকম সুন্দর, মাথার চুল কিকরি বিক্রি, মাজা ছেড়ে গেছে মাথার চুল, কিন্তু ওই মেয়ের কথাটা না লেকড়া লেকড়া, বুঝছেন? তো এখন ওই যাই দেখে মেয়ে পছন্দ হয়, কিন্তু যখন জিজ্ঞাসা করে মা তোমার নাম কি, তখন ওর নাম হলো মরিয়ম, বুঝছেন? উনি কয় তরিয়ম। তখন ওর আর বিয়ে হয় না, ওরা উঠে চলে যায়। ইনকা করতে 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 শেষবারে একটা গুরু বাচ্চা দেখবেন বর শুদ্ধ দাদা শ্বশুর নানা শ্বশুর চলে যাচ্ছে। এখন এই বাপ মা ও ভাইয়েরা এরা কথা, মা তোকে যদি দেখতে আসে তুই ওই কথা কইলে তো তোকে আর বিয়ে করে না, তোকে অনুরোধ করছি তুই কোনো কথা কবু না, উনি কথা আচ্ছা কমো না, এবার কথা কমো না। তখন মেয়ে টিয়ে দেখে ওর কি এতই পছন্দ হতে বুঝছেন, নাক মুখ খালি বাসির লাগান, চুল কিকরি মিকরি, কিন্তু এতই প্রশংসা করছে নানা শ্বশুর কতে, লাতি সেই রকম মেয়ে রে, চুল কি ঢক, দেখতে শুনতে সেই রকম রে, লম্বা চড়া সেই রকম। এলে তোর প্রশংসা করছে 5 মিনিট, ওই নানা শ্বশুর তাই হবি তাই। তখন ওই মেয়ে এক পর্যায়ে কছে, ওই মানে এত পামে চলে গেছে, উই তখন করছে তেল তো টিন, তেল তো টিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কয় না মানে বলা লাগবি তেল তো দিইনি, তেল না দিতে চুলের যে মোশান্তরা করতু, তখন এই কথাটা তেল তো দিইনি, এই কথা বলা লাগবি তো। ওই মেয়ে এখন কছে তেল তো দিইনি, তখন ওরাও দৌড়ে চলে গেছে। কথা কয়, আমাকে অবস্থা হয়ে গেছে তাই, কথা ঠিক কিনা? আমাকে অবস্থা হয়ে গেছে তাই। আমিয়া এই কোরআন হাসি ঠাট্টার পাত্র হয়ে গেছে আজকে জাতির কাছে, যদি বল ঠিক কিনা? এই কোরআনের দাম যদি আমরা বুঝতাম, কোরআন কায়েমের জন্য আমরা জান বাজি রেখে কাজ করতাম, কথা ঠিক কিনা? আপনাকে এটি ইটের ভাটা আছে। আচ্ছা, এই গ্রামের নাম কি ভাই? বোয়ালমারি। আচ্ছা, কেউ যদি এই পাশের গ্রাম কি? হ্যাঁ, মিল্কিপুর। এই মিল্কিপুরের একটা মানুষ বড় বড় দুটা ডালি নিয়ে মাটি ভরাচ্ছে, সিগারেট করে নিয়ে এসে আপনাকে বোয়ালমারির বাড়ি বাড়ি ঘুরিচ্ছে, ভাই একবার মাটি নিবেন ভাই, মাটি নিবেন ভাই। তখন একটা চেংরা দেখা হচ্ছে, কেরবারি এতদিন জীবনে অনেক বয়স হচ্ছে, মাটির তো গাওয়াল করা দেখিনি। কি ভাই দেখিছেন কেউ? মাটি হয়তো টলে দিয়া বয়াল হয়, কিন্তু গাওয়াল তো করা দেখিনি। ইনকে একটা যুবক মানুষ যা কথা, ভাই কি ব্যাপার মাটি বেচবেন? করছে হয় ভাই। তো কত দাম নেবেন? করছে 20 টাকা এক ভার মাটি 20। তখন ওই যুবক করছে পাগল, আমার ঘরের মধ্যে মাটি আছে, আগ্নেত আছে, জমিত আছে, বাড়ির খোলাত আছে, খালি আর মাটি আর মাটি, কোপ দিলি মাটি পাবো, তুই তোর মাটি কিনে নেবো কি এই কবে না? তখন ওই লোকটা ঘুরে ঘুরে কি করি মাটি বিক্রি হল না, তাহলে কি করা যায়? ওই তখন ওই মাটি নিয়ে ইটের ভাটাত গেছে। কোনটি গেছে? ইটের ভাটাত। ইটের ভাটাত যা তখন ওই ভাটার মালিকের সাথে সালাম কালাম দিয়ে কথা, ভাই আমি এক ভার মাটি আনছি ভাই, বড় বড় ডালি ভরে রে, তো কত দাম নেবে? কোথায় 30 টাকা। তখন ভাটার মালিক আছে ভার দেখে 30 টাকা দিয়ে কিনে লেছে।
ভাটার মালিক 30 টাকা দিয়ে কিনে নিল, আর অক দিবার চেয়েছিল কয় টাকা দেয়? 20 টাকা দিয়ে লাইনি। কারণ কি? ওই বাড়িওয়ালা ওই মাটির দাম বোঝেনি, মাটির দাম বুঝেছে ভাটালা। ভাটালা চিন্তা করছে যে মাটি আনিছে কমপক্ষে 30টা ইটে হবে, তে 30টা ইটে ওই অটো ভাটার মালিক যদি 30টা ইটে হয়, তাহলে অটো মিলের যদি ইটে বার করে 30টা, তাহলে কমপক্ষে দাম হবে এক একটা ইটে 13 টাকা। তাহলে 30টা ইটের দাম কত হচ্ছে? হ্যাঁ, 390 টাকা হচ্ছে 30টা ইটের দাম। আর অক দিবার তো 20 টাকা দইলে আইনি। আমাদের বাংলাদেশত এই যে কোরআনের বক্তৃতা, কোরআনের দাম জানি না দেখে আমরা কেউ কোরআন চাচ্ছি না। কতক্ষণ আগে কোরআনের দাম জানছিল আবু বকর, উমর, ওসমান, আলী, আল্লাহ রসুলের 1.25 লক্ষ সাহাবীরা কোরআনের দাম বুঝেছিলেন, যার কারণে বোক কারেলেছে মদিনাত গেছে, সোলক কারেলেছে মদিনাত গেছে, জীবন বাজি রেখে মদিনাত যায় রসুলের সাথে ইসলাম বিজয় করেছে। জোরে বল ঠিক কিনা? আগে কোরআনের দাম বোঝা লাগবি, ইবাদত পরে। রসুলের সামনে উমার ফারুক 26 বছর বয়স পর্যন্ত কোরআনের দাম বোঝেনি, নবীর দাম বোঝেনি। 26 বছর পর কাল্লা কাটতে গিয়ে ঈমান আনার কারণে যে উমার নবীকে কতল করার জন্য গেল, সেই উমারকে আল্লাহর রসুল বললেন, লা বাদা নাবিয়া, আমার পরে কোনো নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো লাউ কানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। বল ঠিক কিনা?